বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেলি ও জুঁই গাছের ফেব্রুয়ারি মাসের পরিচর্যা। যদি তোমরা মার্চ মাস থেকে এই বেলি বা জুঁই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাও, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে কয়েকটা কাজ আছে, যে কাজগুলো অবশ্যই করতে হবে। যেহেতু বেলি এবং জুঁই গাছ একটি গরম জলবায়ুর গাছ, তাই গ্রীষ্মের ঠিক আগে আগেই আমাদেরকে কিন্তু এই গাছে কয়েকটা গুরুত্বপূর্ণ পরিচর্যা অবশ্যই করতে হবে। সেই গুরুত্বপূর্ণ পরিচর্যা কি কি এবং কিভাবে করলে এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তার সমস্ত কিছুই বুঝতে পেরে যাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই বেলি ও জুঁই গাছের প্রথম পরিচর্যা আমি জানুয়ারি মাসের সতেরো তারিখে দিয়েছিলাম। সেখানে আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই গাছের কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হয় তা দেখিয়েছিলাম। তো তোমরা যদি তা না দেখে থাকো তাহলে আজকের আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এই গাছের রুট ট্রিটমেন্ট করেছিলাম। রুট ট্রিটমেন্ট বা রুট কাটাই ছাঁটাইয়ের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই নির্দিষ্ট সময়ের আগে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারবো না। এই ফেব্রুয়ারি মাস হলো এই রুট কাটাই ছাঁটাই বা টব পরিবর্তন করার নির্দিষ্ট সময়। তো বন্ধুরা, প্রথমে তোমরা লক্ষ্য করবে যে তোমাদের গাছগুলো কি অনেক পুরনো। যদি অনেক পুরনো হয় তাহলে কিন্তু রুট বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এই গাছগুলোর রুট বাউন্ড হয়নি, তাই আমি এই গাছগুলোর টব পরিবর্তন করব না, অর্থাৎ রিপোর্টিং করব না। আমি যে কাজটা করেছি সেটা আমি আগেরবারেও দেখিয়েছিলাম, তো আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো দেখো, আমি টবের ধার বরাবর বেশ কিছুটা মাটি তুলে নিয়েছি, খুশে নিয়েছি, তারপর তুলে নিয়েছি। তো এবার এখানে এই গ্যাপটা পূরণ করার জন্য আমি এখানে কয়েকটা খাবার প্রয়োগ করব, যে খাবারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো খাবারটা আমি নিয়েছি, এটা হলো এক বছরের পুরনো গোবর সার। তোমরা এই এক বছরের পুরনো গোবর সারের পরিবর্তে এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো। এবং যেটা নিয়েছি সেটা হলো চা পাতা। এই জুঁই গাছ ভীষণ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, সেই কারণেই কিন্তু আমি এখানে চা পাতার প্রয়োগ করছি। ন্যাচারালিভাবে কিন্তু এই চা পাতা প্রয়োগের ফলে গাছের মাটি অ্যাসিডিক থাকবে। এবার নিলাম আমি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ। হলুদ গুঁড়ো গাছের মাটিতে দিলে টবের মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ হয়, যার ফলে গাছের পরবর্তী সময় ক্ষতি হতে পারে, সেই কারণেই কিন্তু আমি এখানে হলুদ গুঁড়োর প্রয়োগ করলাম। তো তোমরা এই হলুদ গুঁড়ো জলে গুলে পরবর্তী সময়ে গাছের মাটিতে প্রয়োগ করতে পারো খাবার দেওয়ার পরে। তো আমি এখানে ডাইরেক্ট দিয়ে দিলাম, তো তোমরা যেটা খুশি করতে পারো। তো দেখো, আমি এখানে গ্যাপটা পূরণ করার জন্য এই যে খাবারটা তৈরি করলাম, এই খাবারটাই কিন্তু আমি এখানে প্রয়োগ করছি। সম্পূর্ণ গ্যাপটা প্রয়োগ করার পূর্ণ করার পর দেখো, যে মাটিটা আমি আগে তুলে নিয়েছিলাম, তো সেই মাটিটাই কিন্তু আমি আবারও এই টবের মধ্যে ভরে দিলাম। আর যদি তোমাদের বেলি বা জুঁই গাছে একেবারে রুট বাউন্ড হয়ে যায়, তাহলে কিন্তু টব থেকে গাছটা বের করে নিয়ে যেভাবে আমি আগের দিন জবা গাছের রিপোর্টিং দেখিয়েছিলাম, ঠিক ঠিক একই পদ্ধতিতে তোমরা কিন্তু এই গাছের টব পরিবর্তন করতে পারবে, অর্থাৎ রিপোর্টিং। তো দেখো, আমি এখানে এবার জল প্রয়োগ করছি। যেহেতু খাবার দেওয়া হয়ে গেছে, তাই খাবার দেওয়ার পর কিন্তু সবসময় জল প্রয়োগ করতে হবে। তোমরা চাইলে এই জলের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে প্রয়োগ করতে পারো, যদি আগে হলুদ গুঁড়ো না দাও।
এবার বলি দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে আমাদের, সেটা হলো এই গাছের ডাল কাটাই ছাঁটাই। দেখো প্রচুর পরিমাণে ডাল কিন্তু লম্বা লম্বা হয়ে গেছে, তো আমাদেরকে কিন্তু এই সময় একটু শেপ করে গাছের একটা গাছের মধ্যে একটা সুন্দর শেপ বজায় রেখে গাছের কিন্তু ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তো ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু দুটো পাতার উপর থেকে ডালটাকে কাটছি, কারণ এই দুটো পাতার কোল থেকে কিন্তু আবার নতুন করে দুটো ডাল আসবে। তো এই রকম করে যদি তোমরা পিঞ্চিং করতে থাকো, প্রত্যেক মাসে দুবার করে এরকম পিঞ্চিং করে দাও, তাহলে কিন্তু গাছে যখনই নতুন কচি ডাল আসবে তখনই পিঞ্চিং করতে পারো, তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর ঝোপালো তৈরি হবে। তো দেখো আমি প্রত্যেকটা ডালকে ধীরে ধীরে এইভাবে কাটছি। তো দেখো এইভাবে কিন্তু তোমরা তোমাদের গাছের শেপ দিতে পারবে, তোমাদের গাছের সাইজ অনুযায়ী তোমরা কিন্তু কাটাই ছাঁটাই করবে। যদি গাছের মধ্যে খুব কম পাতা থাকে তাহলে কয়েকটা পাতা নিচের দিকে রেখে দিয়ে উপরের কিছু ডাল তোমরা কাটাই ছাঁটাই করে দেবে, আবার নতুন করে কিন্তু ডাল চলে আসবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা যেদিনকে গাছের রিপোর্টিং করবে সেদিন কিন্তু এই ডাল কাটাই ছাঁটাইটা করবে না। আমি যেহেতু গাছের রিপোর্টিং করিনি তাই সেদিনেই গাছের ডাল কাটাই ছাঁটাই করছি। তো অন্য গাছে কিন্তু আমি সতেরো তারিখে এই গাছের রুট ট্রিটমেন্ট করেছিলাম, তো এই গাছে সবগুলো গাছেই আমি আজকে রুট কাটাই ছাঁটাই করে দেবো। তো দেখো রুট ট্রিটমেন্ট করার পর আমি এই গাছের ডাল কাটাই ছাঁটাই করে দিলাম, প্রায় দুটো গাছেই কিন্তু এইভাবে আমি ডাল কাটাই ছাঁটাই করে দেবো। তো আমার কাছে দুটো জুঁই গাছ রয়েছে এবং একটি বেলি গাছ রয়েছে, তো এই গাছের আমি ভালোভাবে রুট কাটাই ছাঁটাই করে দিচ্ছি। দেখো এই গাছটার আমি সতেরো তারিখে জানুয়ারি মাসে রুট ট্রিটমেন্ট করেছিলাম, তো গাছের মধ্যে দেখো পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ এবং সবুজ রয়েছে। তো এবার দেখো এই গাছটার আমি কাটাই ছাঁটাই করছি। তো ঠিক একই পদ্ধতিতে দেখো এখানে কিন্তু দুটো পাতা রয়েছে এবং দুটো পাতার উপর থেকে আমি ডালগুলো কেটে দিচ্ছি। তো এই কয়েকদিনের মধ্যেই যেহেতু এবার গরমের আবহাওয়া চলে আসছে, তাপমাত্রা বাড়তে চলেছে, তো এবার কিন্তু খুব দ্রুত এই গাছের বৃদ্ধি ঘটবে। তাই নির্দিষ্ট সময়ের আগে আমরা এই ডাল কাটাই ছাঁটাই কিন্তু করতে পারবো না। তাই আমি জানুয়ারি মাসে কিন্তু এই গাছের ডাল কাটাই ছাঁটাই করিনি। তো এই ফেব্রুয়ারি মাসের আজ তিন তারিখ, আজকেই আমি এই গাছের ডাল কাটাই ছাঁটাই করছি। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের গাছের ডাল কাটাই ছাঁটাই অথবা রুট ট্রিটমেন্ট অথবা টব পরিবর্তন যেটাই করো না কেন এই ফেব্রুয়ারি মাসে কিন্তু অবশ্যই করবে। তার কারণ এই কাজটা যদি ফেব্রুয়ারি মাসে না করতে পারো তাহলে কিন্তু মার্চ মাস থেকে তোমরা ফুল গাছে পাবে না। তো এবার বলি বন্ধুরা, এই গাছে দেখো পাতা ভীষণ কিন্তু কালো কালো হয়ে রয়েছে, কারণ এই গাছে ভীষণ পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। তো এগুলো কিন্তু শুধুমাত্র যে ময়লা বা ধুলো জমার কারণে হয়েছে তা নয়, এগুলো কিন্তু ফাঙ্গাস। তো এই ফাঙ্গাসকে আমরা দূরে রাখতে কি করব, দেখো আমি এখানে একটা ওয়াটার বটল নিয়েছি এবং এখানে কিছুটা জল নিয়েছি। তো এবার আমি এখানে শ্যাম্পু ব্যবহার করব। তো তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পুই এখানে এক চামচ পরিমাণ দিয়ে দেবে। তো পাতা শ্যাম্পু হোক বা যে কোনো শ্যাম্পু, যে শ্যাম্পুই থাক না কেন এক চামচ পরিমাণ নিয়ে এই জলের বোতলের মধ্যে দিয়ে দেবে। তো দেখো ভালোভাবে দেখো আমি কিন্তু এক চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিলাম।
এবার আমি যেটা প্রয়োগ করব সেটা কিন্তু গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে চা চামচের এক চামচ পরিমাণ অর্থাৎ হাফ চামচেরও হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই হলুদ গুঁড়ো আমরা মাটিতেও প্রয়োগ করব এবং এই হলুদ গুঁড়ো আমরা গাছেও প্রয়োগ করব স্প্রে করে। তো দেখো যে ওয়াটার বটলে যে ঢাকা রয়েছে সেই ঢাকায় আমি অনেকগুলো হোল করে নিয়েছি এবং ভালোভাবে ঢাকাটা বন্ধ করে দেওয়ার পর এই বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ফলে এই হলুদ গুঁড়ো এবং যে শ্যাম্পু আমি প্রয়োগ করেছি তো এটা ভালোভাবে গুলে গেল। তো তোমরা শ্যাম্পুর পরিবর্তে হ্যান্ড ওয়াশ নিতে পারো। তো দেখো আমি কিন্তু ভালোভাবে এই গাছের যে পাতার উপরে এটাকে স্প্রে করছি। এই যে ছত্রাক রয়েছে বা যদি কোনো রকম কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু এই ঘরোয়া কীটনাশক বা ছত্রাকনাশক যেটাই বলো না কেন এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো গাছের মধ্যে যে পাতাগুলো কালো কালো হয়ে রয়েছে, দেখো পাতার উপরে একটা কিন্তু লেয়ার পড়ে রয়েছে, তো সেটা ধুলোর লেয়ার হতে পারে অথবা ফাঙ্গাসের লেয়ার। তো যেটাই হোক না কেন আমরা যদি সপ্তাহে দুবার করে এই যে স্প্রেটা করলাম এটা যদি করতে পারি আরও ভালো হয়। যে হাতের সাহায্যে আমি দেখো হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে এটাকে ঘষে ঘষে দিচ্ছি। তো এরকম যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু গাছের খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে গাছে যদি অনেক বেশি পাতা থাকে তাহলে তো সম্ভব নয় এরকমভাবে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করা। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে সপ্তাহে দুদিন এই যেটা আমি ঘরোয়া কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করে তোমাদের দেখালাম এটা যদি তোমরা প্রয়োগ করো সপ্তাহে দুদিন করে তাহলে কিন্তু গাছের মধ্যে আর কোনো রকম কোনো ফাঙ্গাস থাকবে না। গাছের যে নতুন পাতা আসবে সেই পাতা কিন্তু একদম পরিষ্কার বা ফ্রেশ হয়ে বেরোবে। বন্ধুরা, রুট ট্রিটমেন্ট বা টব পরিবর্তন করার পর তোমরা কিন্তু এই গাছটাকে দুদিনের জন্য একটু সেমিশেডের মধ্যে রাখবে। তো দেখো বন্ধুরা, এবার বলি যে ডালগুলো আমরা কাটাই ছাঁটাই করলাম এই ডালগুলো কিন্তু ফেলে দেবে না, এই ডালগুলোকে নিয়ে কিন্তু নতুন করে চারা তৈরি করে নিতে পারবে। তো দেখো চারা তৈরি করার জন্য আমি এখানে চারটে ডাল বেছে নিয়েছি। তো এবার মিডিয়া হিসাবে আমি নিয়েছি কোকোপিট। একটা টবের মধ্যে আমি কোকোপিট দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখো এবার আমি এখানে যে ডালগুলো আমি নিয়েছি, দেখো ডালগুলোর সাইজ ঠিক এই রকম হবে, এই রকম মোটা, তো খুব বেশি মোটা নয় আবার খুব বেশি সরু নয়। তো এইরকম ডালগুলোকে আমি কোকোপিটের মধ্যে দিয়ে প্রতিস্থাপন করলাম এবং এগুলোকে আমি একদম সম্পূর্ণ সেমিশেডের মধ্যে রেখে দেবো। তো এই সবসময় লক্ষ্য রাখবে এই কোকোপিটের জল যেন একেবারে শুকনো না হয়ে যায়, আর যে ডালটা প্রতিস্থাপন করবে সেই ডালটা যেন দুটো নোট থাকে, নোট এরিয়াটা যেন এই কোকোপিটের মধ্যে থাকে, তাহলে কিন্তু খুব দ্রুত রুট আসবে গাছের মধ্যে। তো এটা কিন্তু এক থেকে দেড় মাস সময় লাগবে এই গাছে রুট আসতে। তো সব সময় এই গাছের কোকোপিট যেন মিডিয়া যেন ভিজে ভিজে হয়ে থাকে। তো তোমরা চাইলে বালি এবং মাটির সমপরিমাণ বালি এবং সমপরিমাণ মাটির একটা মিডিয়া তৈরি করেও এই ডালগুলোকে প্রতিস্থাপন করতে পারো, তাহলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আবার আমি এই বেলি জুঁই গাছের পরিচর্যা নিয়ে আসব। সেই ভিডিওতে দেখাবো এই গাছে কি ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই গাছ কিন্তু ধীরে ধীরে ঝোপালো তৈরি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, তোমার সকল বাগানি বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখার অনুরোধ রইল, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।